ব্ল্যাকটা কিন্তু আরো অস্থির ভাই।
এটার মধ্যে আরও অস্থির। হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ বা ক্যালভিন ক্লিন, প্রত্যেকটা মালের এই যে আপনি কিভাবে নিখুঁত করে এমব্রয়ডারি করা, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কাপড় অনেক।
এই যে দেখেন ব্ল্যাকটা কিন্তু আরো অস্থির, বারবারির মধ্যে। হ্যাঁ, 500 টাকা কালার এবং আমি ব্র্যান্ডিং, এটাতেও কিন্তু সিমিলার আপনি সাইজটা পাচ্ছেন।
হুম হুম
ইউএস, কানাডা এবং ইউরোপ তিনটা দেশের সাইজ আছে।
জি, এই যে দেখেন, এই যে টিম্বারল্যান্ডের ব্র্যান্ডিংগুলা।
এই যে দেখেন টিম্বারল্যান্ডের ব্র্যান্ডিংটা দেখেন কত জোস ব্র্যান্ডিং।
জি জি, আপনি কি কালার চাচ্ছেন, সব মেন্স কালার, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এটা হচ্ছে গুচির মধ্যে না?
জি, গুচির মধ্যে আপনি প্রত্যেকটা মাল, আপনি এই যে গুচির এই যে লেভেল, এনটেক লেভেলগুলো দেখেন, দেখ
এই যে দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন। হুম হুম এই কালারটা দেখেন কত চমৎকার কালার। এই কালারটা ভাই আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ, খুব সুন্দর কালার।
এই যে খুবই সুন্দর একটা কালার, পারফেক্ট কালার। একটা ব্র্যান্ড দেখাচ্ছি আমি আপনাকে হুডির ভিতরে, দেখেন বারবারই।
বারবারি
এটা আরেকটা brand, red tap.
red tap, এই যে দেখেন রেড ট্যাপ, ইংল্যান্ডের একটা ব্র্যান্ড।
হুম
কতগুলো ব্র্যান্ড লাগবে, ব্র্যান্ডের অভাব নেই।
হুম লাকস ব্র্যান্ডিং গুলো দেখেন, একদম ব্র্যান্ড, হ্যাঁ হেলপিগার, এই যে একদম ব্র্যান্ডিং করা।
এটা আবার ল্যাকস্ট। এই যে টমি হিলফিগার, ব্র্যান্ডিংটা দেখেন খুব সুন্দর।
আমাদের অনেকগুলো ফলো আছে। এই যে
আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, গ্যান্ট,
এটা আরেকটা ব্র্যান্ড গ্যান্ড, হ্যাঁ জি, বাচ্চা আছে।
এটা হচ্ছে গেইজের। হ্যাঁ, এই হোয়াইট বারবারিটা দেখেন কত সুন্দর, বারবারি লন্ডন ইংল্যান্ড, পুমা।
জি জি, বারবারি লন্ডন, এই যে পোমার ভিতরে
আচ্ছা, ভার্সাচি, নর্থ ফেস, টমি হিলফিগার, একদম ফুল আপডেট টমি, স্কাই কালারের মধ্যে।
বাটসেসি নর্থ ফেস টমের ভিতরে। জি জি, দেখেন অলিভ কালারটা কত সুন্দর কালার। এই দেখেন একদম এমবোস করা, হ্যাঁ লাকস্টিক, হ্যাঁ লাকস্টের।
গেইস লস অ্যাঞ্জেলস, ল্যাকস্ট, হুম
এটা হলো ফিকি পোলো কাপড়ের স্টিচ ফেব্রিক্সে, ফেব্রিক্সটা দেখেন এমবোস ফেব্রিক্সের।
হুম
এই যে আপনি ব্র্যান্ডিংটা দেখেন কি সুন্দর করে।
চমৎকার ব্র্যান্ডিং।
আপনি টি শার্ট কি কালার পরবেন, কি দরকার আপনার, সব আছে আমার কাছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রঙের বাড়িতে। রঙের বাড়ি থেকে আপনাদেরকে উইন্টারের চমৎকার কিছু কালেকশন দেখাবো। আর যারা ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। অনেকগুলো ব্র্যান্ডের পোশাক থাকবে, সব শীতের পোশাক, গরমেরও পোশাক থাকবে। আর ভাইয়ের দোকানটা কিন্তু হচ্ছে মূলত পাইকারি, নাকি ভাই?
যে পাইকারি খুচরা দুটোই আমরা এই করে মূলত আমাদের।
দুইটাই করে থাকে। তো মূলত হচ্ছে পাইকারি, যাদের হোলসেল লাগবে হোলসেল নিতে পারবেন, আর যারা খুচরা নেবেন ভাই খুচরা প্রাইসটা বলে দিবে। তো প্রথমে কোন ব্র্যান্ডটা দেখাবেন?
জি, আমরা একটা শিপ শার্ট দেখাচ্ছি, যে আপনার বারবারির শিপ শার্ট।
বারবারির।
একটু একটু ব্র্যান্ডিংগুলো দেখেন আমাদের, এই যে লোগোগুলো, এবং এটা চমৎকার এমব্রয়ডারিগুলো একদম একদম 3D-র মতো লেখাবে।
খুব চমৎকার এমব্রয়ডারি করা। হ্যাঁ,
হ্যাঁ জি, আমাদের এটার জিএসএমটা আছে 350, 320, 350 জিএসএম দিয়ে।
ওকে, 350 জিএসএম।
হ্যাঁ, এটা হলো ওয়ান সাইড ব্রাশ।
হুম
এই যে এই শিপ শার্টগুলো সবগুলো ওয়ান সাইড একদম ব্রাশ থাকবে, খুব সফটনেস থাকবে।
হুম ওয়ান সাইড ব্রাশ থাকবে।
হ্যাঁ, সাইজ থাকবে মিডিয়াম থেকে ডাবল এক্সেল।
সাইজ কি কি থাকবে ভাই?
হ্যাঁ, মিডিয়াম থেকে ডাবল এক্সেল।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল।
এখানে আমাদের কাছে অনেকগুলো শিপ শার্ট আছে, আমি আপনাকে এক এক করে দেখাচ্ছি। আর আমাদের এই শিপ শার্টটার আপনার আমাদের এমনিতে এই হলো খুচরা মূল্য যেটা, এটা হলো 650 টাকা।
650 টাকা।
জি, 650 টাকা পার পিস।
ওকে,
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, কোয়ালিটিও অনেক বেটার। এটা আসলে 650 টাকা প্রোডাক্ট না, অনেক দামি প্রোডাক্টে। এই যে আমাদের এগুলো রিপগুলো খেয়াল করেন আপনি, এই যে এগুলো রিপ দেওয়া, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং, এগুলো আমাদের, এগুলো সবগুলো আপনার একদম ম্যাচিং করা, এগুলো ব্র্যান্ডিং প্রোডাক্ট তো।
একদম কাপড় কিন্তু ম্যাচিং, কালার ম্যাচিং।
জি, এটা 650 করে ইনশাল্লাহ। এই যে একটা কালার দেখালাম, আমি অনেকগুলো এই দেখাবো সুইপ শার্টগুলো। আমাদের এই যে এভাবে প্যাকেটিং করা থাকবে প্রত্যেকটা, হ্যাঁ এভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা টিম্বারল্যান্ড দিয়ে, এই যে দেখেন, এই যে টিম্বারল্যান্ডের ব্র্যান্ডিংগুলো, জি এই যে 650 টাকা, 650, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত থাকবে, 650।
এটা হচ্ছে টিম্বারল্যান্ড। এই যে দেখেন টিম্বারল্যান্ডের ব্র্যান্ডিংটা দেখেন কত জোস ব্র্যান্ডিং। হ্যাঁ, অনলি 650।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, জি জি, এই যে মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ, 650 টাকা, 650 টাকা পার পিস।
এটা হচ্ছে টিম্বারল্যান্ডের আরেকটা কালার, খুব সুন্দর কালার। ওকে ওকে,
এই যে আরেকটা কালার দেখাচ্ছি
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের ভিতরে, 650 টাকা।
টিম্বারল্যান্ডের এই ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর লাগতেছে।
জি প্রত্যেকটা কালারের সুন্দর ভাই, কোন কালারটাকে খারাপ বলবেন, দেখেন সবগুলো কালারের সুন্দর, 650 টাকা। এই যে টিম্বারল্যান্ডের আরেকটা কালার দেখালাম আপনাকে, জি 650 টাকা পার পিস, 650 টাকা।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে না, 650।
হ্যাঁ এগুলো আমাদের, এগুলো কিন্তু কোয়ালিটি ফুলই, ও যে আপনার 200 টাকা 300 টাকা ওই ধরনের না, এগুলো কিন্তু আপনি যেমন টাকা তেমন মাল তেমন জিনিস।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে না, লাইট অ্যাশ, খুব সুন্দর, অনলি 650 টাকা।
হ্যাঁ জি জি 650 টাকা। হ্যাঁ 650, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, যে কোনো সাইজের জন্য নিতে পারেন।
ওকে,
650 টাকা। আপনি যার যার লাগে, আমরা একটু দ্রুত দেখাচ্ছি, আমাদের অনেকগুলো প্রোডাক্ট আপনি ইনশাল্লাহ এখানে দেখার পর আর অন্য কোথাও দেখার দরকার হবে না, কারণ আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে দেখেন, এই 650 টাকা।
এটা হচ্ছে বারবারির মধ্যে গোল্ডেন এমব্রয়ডারি কাজ করা।
জি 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 650 টাকা।
হ্যাঁ ওকে,
হ্যাঁ আপনার ওই যে এখানে দেখার পরে আপনি উইন্টারের জন্য ভালো কোয়ালিটির জন্য ইনশাল্লাহ আশা করি আর কোথাও দেখার দরকার নেই। হ্যাঁ 650 করে
এই যে এটা হচ্ছে বারবারির মধ্যে, হ্যাঁ বারবারি লন্ডন।
বারবারের মধ্যে, হ্যাঁ লন্ডন 650 টাকা।
ওকে,
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে
এটা হচ্ছে গোল্ডেন সুতার কাজ করা।
650 টাকা।
সাইজ থাকবে সবগুলোই অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল, মিডিয়াম থেকে ডাবল এক্সেল।
আর যাদের হোলসেল লাগবে হোলসেলের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হোলসেলের জন্য যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে রাখবেন, আমরা পাঠিয়ে দেবো। দেখেন টমি হিলফিগার, জি ব্র্যান্ডিংগুলো দেখেন,
এই যে এই কালারটা দেখেন, টমি হিলফিগার ব্র্যান্ডিংটা দেখেন টমি হিলফিগারের।
এই যে এভাবে ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা মালের। এই যে আপনি এমব্রয়ডারিগুলো দেখেন নিখুঁত করে থাকবে।
দেখেন এমব্রয়ডারি দেখেন কত নিখুঁত এমব্রয়ডারি। হ্যাঁ, আমি প্রথমেই তো বললাম যারা ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিও।
হ্যাঁ 650 টাকা। জি জি 650 টাকা। এই যে কাপড়গুলো একদম একদম স্পানডেস, খুব ভালো। এটা ওয়ান সাইড ব্রাশ থাকবে, উমালো, খুবই উমালো থাকবে। হ্যাঁ সবগুলা শিপশার্ট এরকম 650 টাকা।
ওকে,
তারপর এই একটা কালার,
এটাও খুব সুন্দর কালার।
জি 650 টাকা।
ওকে,
এই আর একটা কালার 650 টাকা।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর। হ্যাঁ,
জি
এটা হচ্ছে জলপাই কালার না,
জলপাই কালার
সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার, আপনি কোনো কালারই ফেলতে পারবেন না, ঠিক আছে।
650 টাকা। জি স্ট্যান্ডার্ড থাকবে। জি এই যে আর একটা কালার,
এটা হচ্ছে খাকি কালার।
জি আপনি কি কালার চাচ্ছেন সব মেন্স কালার, খুব সুন্দর সুন্দর কালার, 650 টাকা।
আরও যদি কারো কোনো কালার দরকার দেখার পছন্দ হয়, আমাদের প্রতিনিয়ত মাল আসছে বিভিন্ন রকমের, আপনি বলবেন যে আমাকে এগুলো দেখার পরও যদি বললেন যে আরও কিছু দেখানো দরকার, আমরা হোয়াটসঅ্যাপে আপনি লিঙ্ক দিবেন, আমরা দিয়ে দেবো।
আর ভাইয়ের যেহেতু হোলসেল, ভাইয়ের কিন্তু প্রতি সপ্তাহেই মোটামুটি নতুন নতুন কালেকশন আসে।
650। জি, আমার প্রতিদিন একদিন পর একদিন নতুন নতুন কালেকশন থাকবে। 650 টাকা।
ওকে,
এই দেখেন একটা colour, royal blue colour, চমৎকার একটা কালার।
royal blue colour.
650 টাকা।
650।
জি, পার পিস 650 টাকা।
ওকে,
আর যারা হোলসেল নেবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন একটু, 650 টাকা।
এই ব্ল্যাক টমি হিলফিগারটা দেখেন, একেবারে ফুটে আছে এমব্রয়ডারিটা।
জি, 650 টাকা।
ওকে,
জি, এখন আমি কিছু আপনাকে হুডি দেখাচ্ছি।
হুডি কালেকশন। ওকে,
ভাই, আমাদের এই যে প্রত্যেকটা এরকম 1 বাই 1 পলি করা থাকবে এরকম, ঠিক আছে।
আচ্ছা
এই ব্র্যান্ডটা হলো গুচি ব্র্যান্ড।
আচ্ছা, এটা হচ্ছে গুচির মধ্যে না?
জি, গুচির মধ্যে আপনি প্রত্যেকটা মাল, আপনি এই যে গুচির এই যে লেভেল, এনটেক লেভেলগুলো দেখেন, এই যে এমব্রয়ডারিটা দেখেন কত নিখুঁত করে।
এই যে দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন। হুম হুম হুম
আরেকটা কালার গুচিরে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ, আপনি যে কোনো ফিটনেসের জন্য এই যে ডাবল এক্সেল।
গুচিরই, এই যে গুচির মধ্যে আরেকটা কালার। হুম হুম হুম
হুডির প্রাইসটা হলো আমাদের এখানে 750 টাকা।
750 টাকা।
জি, আর আমাদের এটার দাম কিন্তু এখানে অনেক বেশি, ভিডিওর জন্য 750 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম আরও বেশি, 750 টাকা পার পিস, 750 টাকা।
ওকে,
এই আর একটা কালার,
এই যে গুচির মধ্যেই এটা হচ্ছে ব্ল্যাক এমব্রয়ডারি করা গুচির, 750।
জি, গুচির মধ্যে, জি, 750 টাকা। জি, এই আর একটা কালার দেখেন, পিট গ্রিন কালার, হ্যাঁ, সি গ্রিন কালার,
আচ্ছা, সি গ্রিন, এই যে দেখেন একেবারে গোল্ডেন এমব্রয়ডারি একদম ফুটে আছে।
এই যে 750 টাকা, 750 টাকা।
হ্যাঁ, সি গ্রিন কালারের মধ্যে 750।
এই যে আরেকটা কালার দেখ,
এই কালারটা দেখেন কত চমৎকার কালার, আপডেট কালার।
750 টাকা।
হ্যাঁ,
মিডিয়াম থেকে ডাবল এক্সেল যে কোনো সাইজের জন্য এগুলা 750 টাকা। এই আর একটা কালার দেখেন, টমি হিলফিগার দেওয়া, ব্ল্যাকের ভিতরে টমি হিলফিগার, 750 টাকা।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে না? ওকে, 750।
আপনি মিডিয়াম থেকে ডাবল, আপনি কোয়ালিটি যে ব্ল্যাকের এই যে রিপগুলা দেখেন কত চমৎকার, এই যে পকেট হাইটে জিপ সবগুলো এগুলা 750 টাকা।
হুম হুম
এই যে আরেকটা কালার,
টমি হিলফিগারেরই 750।
জি, 750 টাকা। জি, 750 টাকা।
ওকে, আর চাইলে তো হোলসেল নিতে পারবেই।
জি, হোলসেল নিতে পারবে। আমাদের নিত্য নতুন প্রতিদিনে।
আমি বারে বারে বলে দিচ্ছি, যাদের হোলসেল লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? যাদের হোলসেল লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে।
এই যে আরেকটা কালার, 750 টাকা।
ওকে,
আসলে আমাদের এগুলো না দেখলে বা না নেওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন না এটা কোয়ালিটিটা, অনেক হাই কোয়ালিটির মাল, 750 টাকা।
হুম, ওকে,
এই যে গুছির ভিতরে আরেকটা কালার দেখায়, দেখেন এত সুন্দর পার্পল কালারটা, এত সুন্দর কালার দেখেন,
গুচির মধ্যে পার্পেল কালার।
পার্পল কালার, এই কালারটা ভাই আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ, খুব সুন্দর কালার।
এই যে খুব সুন্দর একটা কালার, পারফেক্ট কালার, 750 টাকা। আমরা আরও একটা ব্র্যান্ড দেখাচ্ছি যে সেটা হলো ট্রাউজার ক্যালভিন ক্লিন।
ক্যালভিন ক্লিনের,
প্রত্যেকটা মালের এই যে আপনি কিভাবে নিখুঁত করে এমব্রয়ডারি করা, এই ফেব্রিক্সটা আসলে কিন্তু আপনি গরম শীত দুটোই ব্যবহার করতে পারবেন। এগুলো ভারী ফেব্রিক্স কিন্তু আপনি দুইটাই ব্যবহার করবেন।
অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক,
স্প্যান্ডিস, হ্যাঁ অনেক প্রিমিয়াম স্প্যান্ডিস। আর এই যে এইগুলা আপনি এই যে বেলগুলা দেখেন, এই যে পকেটগুলো একদম প্যান্টের পকেটের মধ্যে একদম আপনি এই যে এখানে একদম পেস্টিং দেওয়া আছে সবগুলোর, এই যে ফিনিশিংগুলো দেখেন, এই যে প্রত্যেকটা প্যান্টের এখানে এই যে আপনার পকেটে ফিক্সিং দেওয়া আছে। আবার আপনার পকেটটা অনেক বড়, হ্যাঁ, যেন মোবাইল টোবাইল রাখতে পারবেন। এই যে এক একটা প্যান্ট, এটা হলো আপনার এই যে ব্র্যান্ডিং প্যান্টটা অনেক বেটার কোয়ালিটি ফেব্রিক্স। আমাদের পার পিস হলো 600 টাকা, 600।
অনলি 600।
Medium, large, XL, double XL যে কোনো কমরের জন্য আমার এটা পাবেন। আমার এটার পার পিস হলো এই যে ব্ল্যাক কালার 600 টাকা, পার পিস 600 টাকা। আর একটা কালার দেখালাম, গ্রে কালার, দেখেন ব্র্যান্ডিংটা, পিছনে পকেট দেওয়া থাকবে এভাবে, 600 টাকা পার পিস। হ্যাঁ, 600 টাকা। এটা কিন্তু আপনি সব ঋতুতে ব্যবহার করার মতো, 600 টাকা পার পিস, 600 টাকা। এই আর একটা কালার দেখেন, পার পিস 600 টাকা। হ্যাঁ, এই আর একটা কালার দেখালাম, পার পিস 600 টাকা। আর একটা বারবারের ভিতরে দেখাচ্ছি, এটা হলো আপনার টি শার্ট, এটা হলো 250 GSM।
বারবারি, এটা কি ফুল হাতার টি শার্ট?
এটা মনে করেন না অনেক, এটা সুইপ শার্টের চেয়ে কম না।
প্রচুর মোটা ভাই। হুম হুম 600 টাকা।
এটা 600 টাকা আমাদের পার পিস, 600 টাকা।
আচ্ছা আচ্ছা
আমাদের এগুলো কাপড় কোয়ালিটি আপনি না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন। একটা টি শার্ট আপনার 2-3 বছর পরার পরই কাপড় কোয়ালিটি কিছু হবে না।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আমরা 600 টাকা করে পার পিস। এই যে আরেকটা কালার দেখালাম, 600 টাকা করে পার পিস।
হুম, ওকে।
আমাদের প্রত্যেকটা, জি আমাদের প্রত্যেকটা মাল এরকম আপনি ওয়ান বাই ওয়ান পলি করা।
আপনি জাস্ট কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
এই দেখেন একটা কালার দেখাচ্ছি আমি আপনাকে,
হুম,
একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, আমাদের অনেকগুলো আইটেম আছে, আপনারা যেন দেখতে পারেন সুন্দরভাবে, এই জন্য।
Biscuit colour.
হ্যাঁ 600। এটা হলো 200, যারা জিএসএম বুঝেন তারা বুঝতে পারবে, এটা 250-60 জিএসএম।
আর যারা জিএসএম না বুঝেন আমি বলে দিই, মোটা, ঠিক আছে, শীতের জন্য মোটা।
মোটা মোটা, হ্যাঁ এগুলো একটু ভারী কাপড়, হ্যাঁ ভারী কাপড়, এগুলো আপনার 600 টাকা করে। আপনার এই আর একটা কালার দেখাচ্ছি, এটা সি গ্রিনের ভিতরে,
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার।
যে এগুলো প্রত্যেকটা এরকম টিস্যু করা থাকবে, এরকম না, এই যে 650, 600 টাকা করে এগুলা পার পিস 600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, যার যে কোনো সাইজের জন্য নিতে পারেন। এই আর একটা কালার আপনাকে দেখাচ্ছি,
এই হোয়াইট বারবারিটা দেখেন কত সুন্দর, অনেক প্রিমিয়াম লাগতেছে।
জি 600 পার পিস 600 টাকা।
হ্যাঁ,
যার প্রয়োজন খালি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর যাদের হোলসেল লাগবে হোলসেলও নিতে পারবেন।
জি হোলসেল লাগলে আপনি যোগাযোগ করবেন হোলসেলের জন্য।
এই যে sky colour 600 টাকা।
এই যে Burberry sky colour, London England. ওকে.
ভাই কোয়ালিটি এটি 600 টাকার না, এটি অনেক দামি কোয়ালিটি, কিন্তু আপনি 600 টাকায় এটা পাচ্ছেন। কিন্তু আপনি এগুলো না নিলে বুঝতে পারবেন না যে 600 টাকা একটা টি শার্ট অনেক টাকা না, আসলে এটা অনেক ভালো মানের, এই জন্যই টাকা বেশি। এই যে জি বারবারি London 600 টাকা, ঠিক আছে, পার পিস 600 টাকা।
Burberry London England. ওকে.
এই আরেকটা কালার, আমি অনেকগুলা কালার দেখাচ্ছি, এর ভিতরে আপনার চয়েসের কালার ইনশাল্লাহ হয়ে যাবে। আপনি কি কালার চাচ্ছেন আমাদের এখানে সব পাবেন, 600 টাকা। আমি আরেকটা কালার আপনাকে দেখাচ্ছি, এটা একটু লেমন টাইপের স্কাই, দেখেন।
লেমন টাইপের স্কাই কালার না, চমৎকার কালার।
জি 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 600 টাকা।
ওকে,
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, একটু, হ্যাঁ একটু অলিভ কাছে হলুদ, হ্যাঁ এই যে 600 টাকা।
বারবারির মধ্যে না? ওকে,
এটা ব্ল্যাক না, এই কালারটা হলো মিলেন্স কালার, গেরে মিলেন্স যেটা, এই আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয় এগুলো, 600 টাকা করে।
ওকে, টিম্বারল্যান্ড।
টিম্বারল্যান্ড ফেব্রিক্সগুলো দেখেন, এগুলো 600 টাকা করে পার পিস, পার পিস 600 টাকা।
600।
বারবারির 600 টাকা, 600 টাকা, 600 টাকা করে। এই টিম্বারল্যান্ডের আরেকটা কালার দেখালাম আপনাকে, 600 টাকা পার পিস। মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়, 600 টাকা পার পিস। এখন আমি আপনাকে কিছু দেখাচ্ছি যে পোমার ভিতরে,
পুমা, আচ্ছা,
এটা হলো 500 টাকা। এটা 220 জিএসএম, 200 থেকে 220 জিএসএম, যাদের একটু হালকা কাপড়ের দরকার হয় পাতলা, ওদের জন্য।
500 টাকা।
কারণ এটা হলো আপনার জ্যাকেটের ভিতরে, সোয়েটারের ভিতরে, এমনিতে হালকা শীতে পরবেন। 500 টাকা। বাটসেসি 500 টাকা।
ভার্সাচি 500 টাকা। North face.
North face 500 টাকা। এই যে আরেকটা কালার নর্থ ফেস 500 টাকা। এই আরেকটা কালার নর্থ ফেসে 500 টাকা পার পিস। আর একটা কালার নর্থ ফেসের মধ্যে 500 টাকা পার পিস।
পুমা, এটা এটা হচ্ছে ব্ল্যাক পুমা।
এই যে পোমার ভিতরে 500 টাকা পার পিস। টমের ভিতরে।
এটা টমি হিল ফিগার।
জি আমি এখন আরও কিছু আপনাকে নতুন একটা টমি আসছে, একদম আপডেট যে টমিটা আসছে আমাদের কাছে, দেখেন একদম নতুন আসছে, এটা দেখাচ্ছে।
একদম ফুল আপডেট টমি।
জি
এই ব্র্যান্ডিংটা একটু দেখায় দিই, এই যে দেখেন, ইউএস, কানাডা এবং ইউরোপ প্রত্যেকটা দেশেরই সাইজ দেওয়া আছে।
জি জি সাইজ দেওয়া আছে। এটাও মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে। এটার দাম 500 টাকা পার পিস, 500 টাকা। এর একটা এই যে এগুলো প্রত্যেকটা এভাবে ব্যান্ডিং করা, এই যে পলি করা থাকবে 1 বাই 1, এই যে 500 টাকা।
খুব সুন্দর, 500।
এই যে এখানে আর একটা কালার দেখাচ্ছি আপনাকে, দেখেন কত সুন্দর কালারগুলা, 500 টাকা পার পিস, 500 টাকা।
হুম,
220 GSM এর ভিতরে এগুলা, 220 GSM। আর একটা কালার দেখাচ্ছি, দেখেন স্কাই কালার, জি 500 টাকা।
স্কাই কালারের মধ্যে 500 টাকা।
এই যে আর একটা কালার দেখাচ্ছি আপনাকে, হোয়াইট কালার, দেখেন কত চমৎকার। এগুলো যে জ্যাকেটের ভিতরে পড়লে, হ্যাঁ আপনার কত, জি 500 টাকা, 500 টাকা।
হুম, অনলি 500। ওকে।
একটা দেখাচ্ছি আপনাকে 500 টাকা।
হুম
আমাদের এই যে এখানে নতুন কিছু আবার নর্থ ফেসের কালার চলে আসছে, আপনাকে দেখাচ্ছি।
হুম,
প্রত্যেকটা কালার দেখার মতো, খুবই সুন্দর সুন্দর কালার, দেখেন
the north face
দেখেন 500 টাকা। দেখেন কালারগুলা দেখেন কত সুন্দর সুন্দর কালার, কাপড় অনেক।
500 টাকা। কালার এবং আমি ব্র্যান্ডিং, এটাতেও কিন্তু সিমিলার আপনি সাইজটা পাচ্ছেন, ইউএস, কানাডা এবং ইউরোপ তিনটা দেশের সাইজ আছে।
হুম হুম জি জি
the north face price হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা। এটা যদি নর্থ ফেসের মধ্যে ব্ল্যাক, যারা ব্ল্যাক পরেন, ব্ল্যাক লাভার, এটারও দেখতে পারেন 500 টাকা।
ওকে।
আপনার এই যে টিম্বারল্যান্ড নর্থ ফেসের, এই যে প্রত্যেকটা মালের আপনার এইভাবে 1 বাই 1 পলি করা থাকবে। দেখেন অলিভ কালারটা কত সুন্দর কালার, 500 টাকা।
হুম
এটা নেভি ব্লু কালার,
হুম
এই যে এইভাবে ব্যান্ডিং করা থাকবে আপনার প্রত্যেকটাই
হুম,
500 টাকা।
অনলি 500।
জি
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
হোয়াইটের ভিতরে 500 টাকা।
অনলি 500।
দেখেন হোয়াইটটা কত সুন্দর, আপনার জ্যাকেটের ভিতরে এমনিতে পরেন, এমনিতে যে কোনো প্যান্টের সাথে ভালো লাগবে। দেখেন এই যে 500 টাকা পার পিস, 500 টাকা।
হুম, 500 টাকা।
একটু দ্রুত দেখাচ্ছি, আমাদের অনেকগুলো আইটেম তো, যেন আপনি তাড়াতাড়ি আপনারা দেখতে পারেন, যেন সুবিধা হয়। এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, 500 টাকা। একটা ব্র্যান্ড দেখাচ্ছি আমি আপনাকে হুডির ভিতরে, দেখেন বারবারই আপনি হুডিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, দেখেন ভিতর, হ্যাঁ একদম সব।
বারবারি, খুবই প্রিমিয়াম, সিলিকা জেল সব দেওয়া আছে। হ্যাঁ।
আর একটা মজার বিষয় দেখেন আপনি, এই যে আপনার একদম মনে করেন না বারবারের কালার দিয়ে এই যে আপনার রিপটা দেওয়া, এখানেও দেওয়া, এই যে নিচেও দেওয়া, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে তো এই যে হুডিটা এটা হলো 700 করে, 700 টাকা।
700 টাকা।
এটা হবে medium, small medium large XL, small medium large XL.
হুম,
এটা হলো স্লিম ফিট, হুডিটা স্লিম ফিট হবে, এটার দাম পড়বে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
এটা হলো ওয়ান সাইড ব্রাশ হুডি, অনেক ভালো মানের।
ওকে।
এই যে ওয়ান সাইড ব্রাশ, এই দেখেন একদম ব্রাশ করা হুডি, তাহলে 700 টাকা।
হুম হুম, 700 টাকা।
এটা হোয়াইট কালার, দেখেন কালারটা কত চমৎকার, 700 টাকা।
হুম,
এটা ক্রিম কালার, অনেক সুন্দর একটা colour, cream colour, হ্যাঁ 700 টাকা।
cream colour না? ওকে,
হ্যাঁ যার যেটা লাগে স্ক্রিনশট। এটা navy blue colour, হ্যাঁ 700 টাকা।
navy blue colour. হ্যাঁ, এটার মধ্যে তো ব্ল্যাক কালারও আছে।
হ্যাঁ ব্ল্যাক তো দিচ্ছি, ব্ল্যাক আছে যে আরেকটা কালার ব্ল্যাক কালার, এটা এই যে এই একটা কালার ব্ল্যাক, যে এটার মধ্যে ব্ল্যাক আরও অস্থির।
এই যে দেখেন, ব্ল্যাকটা কিন্তু আরো অস্থির ভাই।
হ্যাঁ দেখেন দেখেন হ্যাঁ, বারবারের ভিতরে 700 টাকা পার পিস, 700 টাকা।
এই যে দেখেন, ব্ল্যাকটা কিন্তু আরো অস্থির। বারবারির মধ্যে, হ্যাঁ 700।
এখন আমি আপনাদের কিছু পোলো টি শার্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ব্র্যান্ডিংগুলো দেখেন, একদম ব্র্যান্ড, হ্যাঁ হেলপিগার, এই যে একদম ব্র্যান্ডিং করা।
এই যে টমি হিলফিগার, ব্র্যান্ডিংটা দেখেন খুব সুন্দর।
আমাদের অনেকগুলো পোলো আছে, আমি এক এক করে সব দেখাচ্ছি। দাম 550 টাকা পার পিস, 550 টাকা।
ওকে,
এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত যে কোনো ফিটনেসের জন্য প্রযোজ্য, 550 টাকা।
এটাও তো হোলসেল নিতে পারবে।
যে হোলসেল, আমার সব প্রোডাক্ট হয় হোলসেল নিতে পারবেন আপনার 550 টাকা পার পিস, 550 টাকা পার পিস, 550 টাকা।
ওকে, 550।
এই যে
আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ প্রত্যেকটাই হোলসেল নিতে পারবেন।
হ্যাঁ 550 টাকা। আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, ইউরোপিয়ান মেজারমেন্ট, এটা 550 টাকা পার পিস, 550 টাকা।
কালারগুলো দেখেন খুব স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ।
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা লাগে আমরা দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখবেন। 550 টাকা। টি শার্ট কারোর প্রয়োজন হলে এখানে এই ভিডিও দেখার পরে আপনার টি শার্টের আর কি লাগবে সবই আছে এখানে ইনশাল্লাহ। 550 টাকা, 550 টাকা। আমাদের এই ফেব্রিক্সটা হলো ফিকে পোলো ফেব্রিক্স। আমাদের এই যে সুইং কোয়ালিটিগুলো দেখেন আপনি এক এক করে, আমাদের এই যে ফিনিশিংগুলো, লেভেলগুলো, এগুলো দেখেন।
হুম
ফেব্রিক্সটা হলো 220 জিএসএম।
হুম
আমাদের ফিকে পোলো ফেব্রিক্সগুলো 220 জিএসএম, 550 টাকা, 550।
আচ্ছা,
আরও অনেক কালার আছে, সব কালার দেখালাম না, টমের ভিতরে অনেক কালার হয়। এই যে এটা আরেকটা brand, red tap,
red tap, এই যে দেখেন রেড ট্যাপ, ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, দেখেন কি সেট আপ করা।
রেড ট্যাপ, এটাও 550 টাকা।
550।
ও জিএসএম 220 জিএসএম, আপনার স্মল থেকে ডাবল এক্সেল, ইউরোপিয়ান মেজারমেন্ট, 550 টাকা, 550 টাকা পার পিস, 550 টাকা। যার যেটা পছন্দ খালি আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। 550 টাকা, 550 টাকা। এই যে আরেকটা কালার 550 টাকা।
ওকে,
এক এক করে আমি আপনি কালারগুলো দেখাচ্ছি। 550 টাকা। এই যে প্রত্যেকটা কালার 550 টাকা। এই যে টমি হিলফিগার 550 টাকা। যে আর যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা আরেকটা ব্র্যান্ড গ্যান্ট, এই যে 550 টাকা।
গ্যান্ট, ওকে, হুম
220 জিএসএম এর ফেব্রিক্স, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, 550 টাকা পার পিস। এই যে 550 টাকা পার পিস, 550 টাকা পার পিস। এই যে 550 টাকা পার পিস। শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনি। এখন আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি।
হুম
ব্র্যান্ডের এখানে রাজ্য, বুঝছেন আপনি কি চান। এই যে
কতগুলো ব্র্যান্ড লাগবে, ব্র্যান্ডের অভাব নেই। এটা আবার ল্যাকোস্ট, ঠিক আছে।
লাকস্ট, এখানে আমাদের সুইং কোয়ালিটিগুলো দেখেন কত নিখুঁত করে আপনারা দেখেন। এই যে লকগুলা, আপনার এই ফেব্রিক্সগুলো, এটা হলো 220 জিএসএম, হ্যাঁ 550 টাকা পার পিস।
হুম
কালারগুলো দেখেন 550 টাকা, এই যে 550 টাকা।
হুম
আরও কালার আছে, যদি কারো কালার আরও দরকার হয় আমাকে বলবেন যে আর নতুন কি কালার আছে বলেন। 550 টাকা, 550 টাকা, 550 টাকা, এই যে 550 টাকা পার পিস। আমি দ্রুত দেখাচ্ছি, আপনাদের একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। 550 টাকা, যার যেটা পছন্দ হয়। স্মল থেকে ডাবল এক্সেল সাইজ হয়, 550 টাকা, 550 টাকা। আমি আরও কয়েকটা ব্র্যান্ড দেখাচ্ছি, দেখেন গেজের, হ্যাঁ জি, এটাও স্মল থেকে ডাবল এক্সেল, 220 GSM এর ফেব্রিক্স, হ্যাঁ, এটাও 550 টাকা পার পিস, 550 টাকা।
হুম, এটা হচ্ছে গেইজের, এটা হচ্ছে গেইজের। হ্যাঁ,
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, 550 টাকা।
ওকে,
এই যে 550 টাকা
এটা হচ্ছে ভার্সাচি।
বাচ্চা আছে, 550 টাকা। ওই যে 220 GSM, small থেকে ডাবল এক্সেল সাইজ হবে, 550 টাকা।
হুম,
জি, 550 টাকা। হ্যাঁ, আমি আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো বারবারি ব্র্যান্ড, এটা হলো শর্ট স্লিভ, যেটা হাপাতা যেটা বলা হয়, হাপাতা।
বারবারি। হুম, আচ্ছা, হাফ হাতা। হুম
এই যে ব্র্যান্ডিং করা দেখেন, এগুলো দেখেন। এটা GSM হলো আপনার 240-50 GSM।
হুম,
আপনার এটার দাম হলো আপনার 500 টাকা পার পিস, 500 টাকা।
500 টাকা।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের সাইজ হবে। আমাদের এই কাপড় কোয়ালিটিগুলো অনেক বেটার কোয়ালিটি, আপনি না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। আপনি যখন নেবেন, ইউজ করবেন, তখন বুঝতে পারবেন যে এটা আসলে কেমন ছিল। 500 টাকা পার পিস টি শার্ট।
হুম
এটা অনেকের এখন যে শীতের ভিতরে অনেকে দেখা গেল যে ঘুমানোর জন্য, জ্যাকেটের ভিতরে পরার জন্য, ট্রাউজারে মানে আপনার ব্লেজারের ভিতরে পরার জন্য বিভিন্নভাবে, কিন্তু এটা খুবই কোয়ালিটিফুল। এমনিতে তো সারা বছর তো টি শার্ট তো সারা বছরে লাগে।
হুম,
হ্যাঁ, এটা হলো 500 টাকা।
500 টাকা।
এই যে আরেকটা ব্র্যান্ড 500 টাকা।
টমি হিলফিগার,
শুধু আপনি শুধু ব্র্যান্ডিংগুলো দেখবেন আর আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। 500 টাকা পার পিস, মিডিয়াম থেকে ডাবল এক্সেল। এটা একটা ব্র্যান্ড, এটা গেজ, হ্যাঁ দেখেন একদম এমবোস করা।
গেইস, লস অ্যাঞ্জেলস।
হ্যাঁ দেখেন ব্র্যান্ডগুলো দেখেন।
হুম, এই দেখেন একদম গেইস লস অ্যাঞ্জেলস কিন্তু একদম প্রিন্ট করা আছে।
হ্যাঁ জি জি জি, 500 টাকা পার পিস, 500 টাকা। এই যে আরেকটা দেখালাম বারবারের মধ্যে হোয়াইট কালার 500 টাকা। এই যে বারবার মধ্যে ব্ল্যাক কালার 500 টাকা।
হুম,
দেখেন প্রত্যেকটা কালার আপনি দেখেন 500 টাকা করে প্রত্যেকটা কালার। এগুলো 250 GSM। প্রত্যেকটা টি শার্ট 250 GSM, medium থেকে ডাবল এক্সেল পর্যন্ত থাকে, 500 টাকা।
ওকে।
এই যে গেজের 500 টাকা, এই যে 500 টাকা, 500 টাকা। এই যে বারবার ভিতরে আর একটা কালার 500 টাকা। অনেক কালার আমাদের কাছে, অনেক কালার, 500 টাকা পার পিস। আপনার যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। 500 টাকা পার পিস, 500 টাকা পার পিস। আর একটা ব্র্যান্ড দেখাই, দেখেন এগুলা এরকম না, আমরা হাতে গলার হিপ দেওয়া এরকম লাকস্টেক।
হুম, ল্যাকস্ট।
হ্যাঁ লাকস্টের, এটা হলো ফিকে পোলো কাপড়ের স্টিচ ফেব্রিক্সে লাকস্ট।
হুম হুম
এই যে একদম সিলিকন দেওয়া, একদম এইটা, এই যে ব্র্যান্ডিং করা আছে এইভাবে।
হুম
এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে আমাদের প্রত্যেকটা মাল। আমি শুধু দেখানোর, তাড়াতাড়ি দেখানোর জন্য আমরা খুলে দেখাচ্ছি।
হুম,
হ্যাঁ, এটাও 500 টাকা। এই যে আরেকটা কালার দেখালাম 500 টাকা। আরও কালার আছে, এই আরেকটা কালার দেখালাম 500 টাকা পার পিস। এই আরেকটা কালার দেখালাম 500 টাকা পার পিস।
এই যে আর একটা কালার, 500 টাকা পার পিস।
হুম।
এই যে হোয়াইট কালার, দেখেন খুব চমৎকার একটা কালার, জ্যাকেটের ভিতরে ব্লেজারের ভিতরে এমনিতে সবসময় পরার জন্য একটা কালার। এখন দেখা যাচ্ছে আমরা টিম্বারল্যান্ড,
টিম্বারল্যান্ড।
500 টাকা পার পিস, এমবোস ফেব্রিক্সের।
হুম।
ফেব্রিক্সটা দেখেন, এমবোস ফেব্রিক্সের, এই যে আপনি ব্র্যান্ডিংটা দেখেন কি সুন্দর করে,
চমৎকার ব্র্যান্ডিং, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। এই যে ব্ল্যাক কালার 500 টাকা, এটা নেভি ব্লু কালার 500 টাকা পার পিস, স্কাই কালার 500 টাকা পার পিস। আপনি এখানে দেখালাম এটা পোমার ভিতরে, দেখেন
পুমা। হুম।
অনেক চমৎকার চমৎকার এই আছে, 500 টাকা পার পিস, 500 টাকা পার পিস। এটার মধ্যে হোয়াইট কালারও আছে, আমি এর সময় স্বল্পতার জন্য দেখাতে পারছি না। আমরা এখন দেখাবো আপনাকে কিছু টি শার্ট, আরও কিছু টি শার্ট, বোমা, টিম্বারল্যান্ড, আপনার not face, Guess, Gucci, Tommy, হ্যাঁ আমাদের অনেকগুলা ব্র্যান্ড আছে।
পুমার মধ্যে অনেকগুলো ব্র্যান্ড আছে।
আমরা এক এক করে আপনাকে সবগুলা দেখাচ্ছি।
হুম। আচ্ছা, এটা হচ্ছে ফেরারি।
এখানে অনেকগুলো ব্র্যান্ড আমি আপনাকে দেখাচ্ছি, সময়ের জন্য আমরা তাড়াতাড়ি করে দেখাচ্ছি। যে আপনার 400 করে, জি 200 GSM এর ফেব্রিক্স 400 করে।
হুম। 400 টাকা করে।
এই যে 400 টাকা,
হুম। এই যে বেলম্যান প্যারিস
বালমেন 400 টাকা, হ্যাঁ টমি হিলফিগার 200 GSM 400 টাকা, 400 টাকা। যার যেটা পছন্দ শুধু আপনি স্ক্রিনশট দেবেন। আচ্ছা 400 টাকা,
400 টাকা। তানজিম
400 টাকা,
ব্র্যান্ডের সোজা কথা, একেবারে ব্র্যান্ডের রাজ্য, ঠিক আছে?
400 টাকা।
যত ধরনের ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ড আছে।
মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের সাইজ হবে। এগুলো 400 টাকা, এই যে 400 টাকা। এই যে প্রত্যেকটা মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ হবে 400 টাকা করে। দেখেন কার যে যার যেটা লাগে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। 400 টাকা, এই যে 400 টাকা, 400 টাকা। দেখেন আপনি টি শার্ট কি কালার পরবেন, কি দরকার আপনার, সব আছে আমার কাছে।
হুম হুম
400 টাকা। আপনি টি শার্টের জন্য অন্য কোথাও যেতে হবে না। এই যে 400 টাকা, এই যে 400 টাকা, এই যে বাচ্চা আছে 400 টাকা, এই যে টমি হিলফিগার 400 টাকা, এই যে 400 টাকা। ব্ল্যাক দেখেন কত সুন্দর ব্ল্যাকটা, এই তানজিমের ব্ল্যাকটা 400 টাকা।
হুম হুম
আমরা একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। 400 টাকা। পোমা দেখেন এগুলো অনেক কালার হয়, দেখেন ব্যান্ডিং করা থাকবে, প্রত্যেকটাই থাকবে, হাতায় এরকম না পোমাই থাকবে।
হুম। অনেক প্রিমিয়াম। এই যে অনেকগুলো দেশের সাইজ দেওয়া আছে, ইউএসএ, কানাডা এবং ইউরোপের।
জি 400 টাকা।
হুম
এই যে 400 টাকা পার পিস। এই যে প্রত্যেকটা 400 করে, মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ হবে, সবগুলো আমাদের প্রোডাক্টে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়। এই যে আপনার যার যে সাইজ লাগে শুধু বলবেন। 400 টাকা, নর্থ ফেস 400 টাকা, 400 টাকা, নর্থ ফেস। পোমা 400 টাকা, এগুলো সব 400 করে। যার যে কালার দেখেন কালারগুলো, যার যে কালার দরকার 400 টাকা, 400 টাকা। দেখেন এই যে প্রত্যেকটা 400 করে, প্রত্যেকটা কালার 400 করে। এই যে পোমার ভিতরে এই যে ব্ল্যাক কালার, এই যে আপনার the North Face, দেখেন কালারগুলো 400 করে।
The North Face.
বিরক্ত হবেন না, আমরা অনেকগুলো দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি। আপনারা পছন্দ করলে আমরা এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? 400 করে, 400 করে। আসলে আরও অনেক কিছু দেখানোর বাকি ছিল, দেখাইতে পারিনি। এই যে এগুলো আপনার গেজের ভিতরে কালার, এই যে বারবারির আরও কালার রয়ে গেছে, আরও কালার আছে, এই যে ব্ল্যাক কালার, অনেক কালার কিন্তু দেখাইতে পারিনি, অনেক আছে আমার কাছে কিন্তু দেখাতে পারিনি। ইনশাল্লাহ সবাই ভালো থাকুন। আমাদের এই প্রোডাক্টগুলো আপনি বিশ্বাসের সহিত নিতে পারেন। আমার এখানে সবটা প্রায় 15 বছরের মতো, তো 15-16 বছর এই বিজনেসটা করে আমাদের সব কাস্টমার পরিচিত ইনশাল্লাহ। একবার নিলে আপনি ইনশাল্লাহ আবার নেবেন, এমনকি এখন পর্যন্ত প্রত্যেকটা কাস্টমারের ফিডব্যাক ভালো ইনশাল্লাহ। আপনি নিলে আপনি এটা নিশ্চিত থাকবেন যে আপনি ঠকবেন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।